কি প্রাণের বন্যা বয়ে গেল রাজ এবং রিমি। আমরা আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্বে চলে এসেছি। আমাদের শেষ পরিবেশনা কৃষ্ণা কুটিরের বৌদিদের নাচ। সেই পরিবেশনার আগেই ছোট্ট করে একটু কথা বলে নেই। আজকে আমরা যারা এখানে আছি, এই প্রবাসের মাটিতে আমরা এত আড়ম্বর করে মা দুর্গার পূজা করছি, এটুকু কেবল সম্ভব হয়েছে আমাদের কৃষ্ণা কুটিরের কৃষ্ণা মাসি এবং অজয় মেশোর কারণে। মাসি এবং মেশোর সাথে সাথে সানিদা, উর্মি বৌদি, ইতু, চন্দনদা, কারো কোনো ত্রুটি ছিল না। এই দুটো সপ্তাহ ধরে এই বাড়িতে যে আনন্দ উল্লাস হই হুল্লোড় হচ্ছে এবং আমরা যে আজকে প্রবাসের মাটিতে এটা উপভোগ করতে পারছি, আমরা চিরকৃতজ্ঞ মাসি মেশোর কাছে, সানিদা এবং পরিবারের সবার কাছে। মা দুর্গা আমার মাসিকে, মেশোকে এবং দাদা দিদিদের সবাইকে সব দুর্গতি থেকে মুক্ত রাখুন। সেই সাথে আপনাদের সবাইকে একটা অনুরোধ করব, আজকে এতগুলো মানুষের ভিড়ে আমরা একটা মানুষকে খুবভাবে মিস করছি এবং সেই ছোট্ট মানুষটাও, তারও মন টিকছে না এই পূজা মণ্ডপের থেকে দূরে থেকে। বলছি আমাদের খুব শান্তশিষ্ট রিকির কথা। এই বছর তার ইয়ার 12 পরীক্ষা এবং 4 সপ্তাহ পরেই তার পরীক্ষা। আমরা এই 5টা দিন সবাইকে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের প্রার্থনায় আমাদের রিকিকে রাখবেন তার ভালো একটা ফলের জন্যে। এখন আমি মঞ্চে ডাকবো সানিদাকে ধন্যবাদ প্রস্তাবনার জন্য।
ধন্যবাদ দিদি। শুভ শারদীয়া। আমি সঞ্জয় চক্রবর্তী। আমি Sunny Sonjoy নামে বেশি পরিচিত। মেলবোর্নে সবাই নিশ্চয়ই শুনে থাকবেন এই অখ্যাত মানুষটার কথা। তবে আমি আপনাদের সবার কাছে সত্যি সত্যি ভীষণ কৃতজ্ঞ, কারণ আমরা এবার 11তম বছরের মতো আমাদের পুজোটা আবার উদযাপন করছি। আর এই পুজোটা যদিও আমাদের বাড়ির পূজা হয়, আমি প্রতি বছর একটা কথাই বলি, এটা আমাদের সবার পূজা। আমরা বাড়ির পূজা করি বারোয়ারি স্টাইলে, যেখানে আমাদের বন্ধুবান্ধব, আমাদের দাদা দিদিরা, মাসি মেসোরা সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস ধরে ওনারা রিহার্সাল করতে আসেন, নিজেদের কাজকর্ম সমস্ত কিছু ফেলে রেখে ওনারা এখানে আলপনা করেন। আমাদের ছোট্ট অবন্তীও এবার তার মেয়েকে নিয়ে, বৃন্দাকে নিয়ে এবার ভীষণ সুন্দর মুরাল করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গত বছর বাকি দিদি বৌদিরা এগুলো বানিয়েছিলেন।
তো সবার এই সহযোগিতায় দাদারা ওদিকে রান্না করছে, কেউ এখানে আমাদেরকে সাউন্ডে, আমাদের প্রথমবারের মতো নীল এসে আমাদের কাছকে সাউন্ডে এত সাহায্য করছে। Thank you very much Neel. আসলে আমি এভাবে নাম ধরে ধরে যদি বলতে যাই এটা শেষ হবে না, মহাভারত রচিত হয়ে যায়, আবার বলবে সানিদা এবার নামেন, সানিদা একবার মাইক হাতে পেলে নাকি ছাড়তে চায় না। তো আমি সত্যি সত্যি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই, আমাদের যাদের কারণে আমাদের এই প্রোগ্রামটা সত্যিই সাফল্যমণ্ডিত হয়। এখানে আমাদের পার্থ আছে বা বিজিতদা আছে, আমি এখন নাম <laughs> বা রেখা দিয়ে আছেন, বাচ্চাদেরকে এত সুন্দর করে নাচ শিখিয়েছেন। আমার বাকি দাদারা, দিদিরা, মাসিরা, মেশোরা সবাই আমাদের এই অনুষ্ঠানে এত সহযোগিতা করেন। ওনাদের এই সহযোগিতা ছাড়া এই পুজো কোনো দিন সম্ভব হতো না আমাদের একার পক্ষে। সুতরাং এটা আমাদের বাড়ির পুজো, কিন্তু আমরা আপনাদের সবার সাথেই উপভোগ করি। আমি আজকে ভীষণ আনন্দিত, কারণ আমি দেখলাম যে আমাদের এই অনুষ্ঠানে আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য নাট্যকার, একজন গুণী ব্যক্তিত্ব বৃন্দাবন দা এসছেন। আচ্ছা, ওনারা খাচ্ছেন, ওনার সস্ত্রীক উনি এসছেন ওনাদের ছেলেকে সহ নিয়ে। তো আমরা আশা করছি যে ওনারা প্রবাসের মাটিতেও আমাদের এই বাঙালি অনার যে ছোঁয়াটা আমরা দেওয়ার চেষ্টা করি বাড়ির আন্তরিকতায়। দেখুন, আমাদের খুব বড় বিশাল ভালোভাবে আমরা আপনাদেরকে বসতেও হয়তো বা দিতে পারছি না, অনেকে পেছনে বসে আছেন, ঠান্ডায় কষ্ট পাচ্ছেন। আমি হিটারটা দিতে বলেছি, দিয়েছে কিনা তাও জানি না। তারপরেও আমি জানি যে আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদের এই সমস্ত ছোটোখাটো ভুল ত্রুটিগুলো। লাইটিংয়ের সমস্যা হয়, সাউন্ডের সমস্যা হয়, আমাদের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, কিন্তু সেই সমস্ত সীমাবদ্ধতাগুলোকে আমরা কাটিয়ে আনন্দে মেতে উঠতে পারি শুধুমাত্র আপনাদের সবার কারণেই। আর আমি বেশিক্ষণ কিছু বলবো না, শুধু একটা ঘোষণা দিতে চাই। আগামী বছর আমাদের দুর্গাপুজোর 12 বর্ষ পূর্তি হবে, এক যুগ পূর্তি হবে। আর সেই সাথে আমার ভাইদের, আমার দাদা বৌদি সবার বহু আকাঙ্ক্ষিত একটা ইচ্ছে ছিল যে আমরা যেন কালী পুজোটাও শুরু করি। সো হোপফুলি নেক্সট ইয়ার থেকে কৃষ্ণা কুটিরে কালী পুজোও অনুষ্ঠিত হবে, কালী পুজোর দিনে দীপাবলির আড়ম্বরের সাথে। আশা করি আপনারা সবাই থাকবেন পাশে। ধন্যবাদ। এখন আমি স্টেজ থেকে নেমে যাচ্ছি। এখন বৌদিরা আপনাদের সবার সে আকাঙ্ক্ষিত এই দুর্গাপূজার বৌদিদের নাচ উপভোগ করুন।